আজকে দেখলাম আম, আপনার এই যে এই জেনারেল আকবর, জেনারেল আকবর সেই জায়গাতে কলকাতাতে আছেন, যে জায়গাতে আপনার ও- ওই যে এই যে আপনার একজন এমপি যে আওয়ামী লীগের, যাকে হত্যা করা হয়েছিল, মনে আছে এনামুল নাকি নাম, আহ, যাকে মানে হত্যা করা হয়েছিল স্বর্ণ ব্যবসা কেন্দ্রিক, মানে ভারতে মানে টুকরো টুকরো করে দেওয়া হয়েছিল, সেই হোটেলে নাকি জেনারেল আকবর আছেন। আমার দুঃখ লাগে এই একটা জিনিস, সেটা কি জানেন? সেটা হলো আমাদের আর্মি পার্সোনাল আমাদের খেয়ে, আমাদের পরে, আমাদের সুযোগ সুবিধা নিয়ে যারা এত বড় অফিসার হয়, সেই অফিসাররা ভারতের বুকে গিয়ে আশ্রয় নেয়। এটা আমাদের জন্য খুবই লজ্জার, দুর্ভাগ্যজনক। ভারতের কোনো আর্মি অফিসার কি বাংলাদেশে কখনো আসবে? আপনারা আমাকে বলেন, ভারতের কোনো অফিসার কখনো কি বাংলাদেশে আসবে, এসে আশ্রয় নিবে? আমরা কেন যাব? মানে এগুলো হচ্ছে সবচেয়ে বিপর্যয়কর অবস্থা বাংলাদেশের মানুষের জন্য, যে আমাদের এই সম্পদ, এরা আমাদের অনেক গোপন তথ্য জানে। এরা আর্মি অফিস অফিসার বড় ডিজিএফআই কাজ করতেন এক সময়। এই অফিসারগুলো অনেক গো- মানে দেশীয় তথ্য জানে, তথ্য পাচার করবেন এরা নির্দ্বিধায়, আমি বলতে পারি আপনার এই এটা এটা খুবই দুর্ভাগ্যজনক এবং ডেঞ্জারাস আমাদের জন্য। আমরা এই জায়গাগুলো থেকে, যে জায়গা থেকে আমরা উত্তরণ চাই, আমরা চাই বাংলাদেশের কোনো আর্মি, কোনো অফিসার যেন পালিয়ে যেতে না হয়, অন্ততপক্ষে ভারতের বুকে গিয়ে আশ্রয় না নিতে হয়, এটা নিশ্চিত করুক আগামী সরকার যারা আসবেন, বাংলাদেশের মানুষ এটাই নিশ্চিত হোক, কারণ এটা আমাদের জন্য খুবই। তার সাথে আওয়ামী লীগের চোর এবং খুনিদের পার্থক্য কতটুকু আপনি আমাকে বলেন? একজন জেনারেল কতটা পাওয়ারফুল একজন পজিশন এটা জেনারেলের, মানে বড়, সেই জেনারেল এখন খুনিদের সাথে একত্রে বসবাস করেন। এর চেয়ে বড় দুর্ভাগ্য আর লজ্জা আমাদের আর হতেই পারে না, লেডিস এন্ড জেন্টলম্যান, এটা আমার কাছে মনে হয়।